আজকে বানাবো নরম নরম ফুলকো ফুলকো মশলাদার আলু পুরি। তো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই আলু পুরিটা বানানো কিন্তু একদমই সহজ আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। চা কফির সাথে তো এটা শুধু শুধুই খেতে ভালো লাগে, মানে এর সাথে কোনো তরকারি লাগে না। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। আলু পুরি বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব, আর এরকমভাবে আমি দুটো আলুর খোসাই ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারে গ্রেট করে নেব। অনেক সময় আলু সেদ্ধ করার পর মাঝের অংশটা একটু শক্ত থেকে যায় বা মাখতে গেলে একটু দানা দানা থেকে যায়। যদি এরকমভাবে গ্রেট করে নেওয়া হয় তাহলে কিন্তু এটা কোনো দানা দানা থাকবে না, পুরো সমান হবে। তার জন্য আমি দুটো আলুই এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে আলু পুরিতে দিলে ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা হাতে একটু ডলে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ। আর সমস্ত কিছু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তাহলেও খেতে বেশ ভালো হয়। যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিইনি। এরপর আলুটাকে খুব ভালোভাবে হাতে মেখে নিয়েছি, এতে মশলাটা ভালোভাবে মিশে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। মেজারিং কাপে 1.5 কাপ ময়দা দিয়েছি। ময়দাটা দিয়ে হাত দিয়ে ভালো করে সমস্ত কিছু একটু মেখে নেব। আর হাত দিয়ে ময়দার সাথে আলুটাকে মাখতে হবে, আগে জলের ব্যবহার করা যাবে না। একটু মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এখানে বেশ কিছুটা ধনে পাতা আমি দিয়েছি, মোটামুটি 2 টেবিল চামচ বা তার থেকেও বেশি দিয়েছি। এটা প্রয়োজন মতো আপনারা দেবেন। এরপর সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, যেভাবে আটা মাখে সেরকম। আর মাখতে মাখতে যদি আপনাদের প্রয়োজন হয় তবে 1 থেকে 2 চা চামচ জল দিতে পারেন, তবে আমার কিন্তু জলের প্রয়োজন হয়নি। আমি মাখার পর দেখতেই পাচ্ছেন এটা বেশ সফট একটা ডো তৈরি হয়ে গেছিলো। আর এর মধ্যে আমি আটা দিইনি, একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু হাতে লেগে যাচ্ছিলো। 1 চা চামচ তেল নিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি, এতে হাত থেকেও সুন্দরভাবে ছেড়ে যাবে। ময়দাটা মাখা হয়ে গেছে আর এটা কিন্তু বেশ সফট একটা ডো হয়েছে। এরপর এটাকে ঢেকে রাখবো 30 মিনিট মতো।
আর 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর ময়দাটা ভালোভাবে সেট হয়ে গেছে। এরপর এটাকে একটু মেখে নিচ্ছি, নিয়ে ছোট ছোট লেচি করে নেব। ময়দাটাকে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে, নাহলে কিন্তু ওপর থেকে শক্ত হয়ে যাবে। এরপর আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। লুচির লেচি যেরকম হয় সেরকমই আমি একটু বড় করেছি, কারণ লুচিগুলো খুব বেশি পাতলা করব না, তার জন্য একটু গুঁড়ো আটা ছড়িয়ে নিচ্ছি, যেহেতু হাতে লেগে যাচ্ছে তার জন্য। আর আমি এরকমভাবে ছোট ছোট লেচি কেটে নিয়েছি লুচির জন্য। আর সব ময়দাটা দিয়ে আমার লেচি করা হয়ে গেছে। আর এই পরিমাণে আমার 14টা মতো লুচির লেচি হয়েছে। একটা হাতে নিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, সামান্য একটু সাদা তেল দিয়ে লুচি যেরকম বেলে সেরকমভাবে বেলে নেব। আর একটু মোটা রাখতে হবে বেলার সময়। আর তেল দিয়ে বেলেছি, গুঁড়ো ময়দা দিয়ে না বেলাই ভালো, এতে ভাজার সময় তেলটা নোংরা হয়ে যায় তার জন্য। আর আমি বেলে নিয়েছি। এরপর এটাকে তেলে ভেজে নেব। আমি এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তবেই লুচিটা দিতে হবে। আর দেওয়ার পর একটু এরকম তেলের মধ্যে নেড়ে চেড়ে দিলে দেখতে পাবেন আস্তে আস্তে ফুলতে শুরু করবে। আর যে জায়গাটা ফুলতে শুরু করবে সেই জায়গায় যদি হালকা হাতে খুন্তি দিয়ে প্রেশার দেওয়া হয় তাহলে কিন্তু পুরো লুচিটাই খুব সহজে ফুলে আসবে। দেখুন কত সুন্দর ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা লুচি এরকম গোল গোল করে ফুলবে। অবশ্যই করে ময়দাটা মাখার পর 30 মিনিট বা তার থেকেও বেশি সময় হলে ভালো হয়, রেস্টিং টাইমটা দিতে হবে। আর আমার ভাজা হয়ে গেছে, একটু সাইডে ধরে তুলে নিচ্ছি। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। একইভাবেই একটা লেচি নিয়ে নিয়েছি হাতে গোল করে। আর এবার আর তেল দিইনি, আগেরবার যেহেতু তেল দেওয়া ছিল তাই। এরপর গোল করে বেলে নিচ্ছি, যেরকম করে লুচি বেলা হয়। আপনারা আপনাদের প্রয়োজন মতো ছোট বড় করে বেলে নেবেন, তবে খুব বেশি পাতলা কিন্তু হবে না, দেখলে বুঝতেই পারছেন একটু কিন্তু মোটা আছে। এরপর এটা তেলে দিয়ে দিচ্ছি। আর তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু একটুখানি ওয়েট করার পরই এটা ফুলতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর ফুলতে শুরু করেছে। এই জায়গাটা ফুলে যাওয়ার পর হালকা হাতে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করলেই কিন্তু একদম গোল হয়ে ফুলে যাচ্ছে। এখানে কিন্তু আমার প্রত্যেকটা লুচি এরকম গোল গোল হয়ে ফুলেছিল। আর এই আলু পুরিটা খেতে এতটা ভালো হয়, যেহেতু অনেকটা মশলা দেওয়া আছে, তো এটা কিন্তু চা কফির সাথে শুধু মুখে খেতেও বেশ ভালো লাগে। যারা শুধু লুচি খেতে ভালোবাসেন তাদের তো ভীষণ ভালো লাগবে। আর আলুর একটা ফ্লেভার থাকে লুচির মধ্যে, খেতে এতটা ভালো লাগে যে কি বলবো, এর সাথে কিন্তু কোনো তরকারি লাগে না। তবুও আমি রাতের ডিনারে খেয়েছিলাম, তাই ঘরে একটু আলু সয়াবিনের তরকারি ছিল, তার সাথে সার্ভ করেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। আপনারা যারা কখনো আলু পুরি বাড়িতে ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না আমার আজকের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমি গরম গরম আলু পুরি সার্ভ করে দিচ্ছি। আর আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি একটা আলু পুরি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর ভেতরটা কিন্তু একদম মশলাদার হয়েছে। আজকে তবে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।